আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা নারীর অধিকারের ব্যাপারে কোরআনের নয়টি বিশেষ সতর্কতা জানব। বিশ্বব্যাপী নারীর অধিকার ও ক্ষমতায়নের কথা সবচেয়ে বেশি আলোচিত হয়। বিভিন্ন সভা, সেমিনার ও দিবসকেন্দ্রিক কর্মসূচিও পালিত হয় অধিকার আদায়ে। অজ্ঞতাবশত কেউ কেউ নারীর অধিকার হরণে ইসলামকে দায়ী করে থাকেন, অথচ পবিত্র কোরআনে পুরুষের পাশাপাশি নারীদের অধিকার নিশ্চিতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। নারীর অধিকার রক্ষায় পুরুষকেই নির্দেশনা ও দায়িত্ব দেওয়া হয়েছে। কোরআন নারীদের যে সম্মান ও অধিকার দিয়েছে, এই ভিডিওতে তার নয়টি অধিকার তুলে ধরা হলো। নম্বর এক, বেঁচে থাকার অধিকার। ইসলামের পূর্বের নারীরা ছিল চরম অবহেলিত, ঘৃণিত। কন্যা সন্তান জন্মের সুসংবাদ শোনা মাত্র তাদের মুখ অন্ধকার ও মলিন হয়ে যেত। এমনকি কন্যা সন্তানকে জীবিত মাটিতে পুঁতে ফেলার নির্মম ঘটনাও ঘটেছিল সে সময়। বর্তমানেও কোনো কোনো অঞ্চলে এ ধরনের দৃষ্টান্ত পাওয়া যায়। মেয়েদের প্রতি তাদের এই ঘৃণ্য আচরণের নিন্দা জানিয়ে কোরআন মাজিদে এরশাদ হয়েছে, তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনস্তপে ক্লিষ্ট হয়। তাকে যে সুসংবাদ দেওয়া হয় তার থেকে বাঁচতে সে নিজ সম্প্রদায় থেকে আত্মগোপন করে। সে চিন্তা করে যে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দেবে না মাটিতে পুঁতে দেবে। সাবধান, তারা যা সিদ্ধান্ত করে তা কতই না নিকৃষ্ট। সুরা নাহল আয়াত আটান্ন থেকে উনষাট। নম্বর দুই, উপার্জিত সম্পদে মালিকানার অধিকার। তৎকালীন সময়ে নারীদের অবস্থা সংক্ষেপে তুলে ধরে মোহাম্মদ রশিদ রেজা রহমতুল্লাহি আলাইহি বলেন, সে সময় নারীদের জন্তু জানোয়ারের মতো কেনাবেচা হতো। স্বামীরা তাদের দিয়ে দেহ ব্যবসা করাত। মেরাজ তথা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি তো পেতই না, উপরন্তু তারাও মিরাজ হিসেবে বণ্টিত হতো। তারা অধিকারী ছিল না, ছিল অধীনস্থ। এমনকি স্বীয় উপার্জিত সম্পদে তাদের মালিকানা ছিল না। উপার্জন করে আনলেও স্বামীরা লুট করে নিত। অথচ পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, পুরুষ যা অর্জন করে সেটা তার অংশ এবং নারী যা অর্জন করে সেটা তার অংশ। আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। সুরা নিসা আয়াত বত্রিশ। নম্বর তিন, হালাল হারামের বিধানে বৈষম্য পরিহার। জাহিলি যুগের পুরুষরা মনে করত নারী হল অনুভূতিহীন প্রাণীর মতো, যার নিজস্ব কোনো চাওয়া পাওয়া নেই, কিন্তু দায়িত্ব আছে অনেক। তার জন্য মতামত কিংবা কথা বলার অধিকার নেই। নির্বাক প্রাণীর মতো সর্বদাই মুখ বুজে সহ্য করতে হবে তাদের।
পুরুষের জন্য যা জায়েজ নারীর জন্য তা হারাম। নারীর প্রতি বিদ্বেষমূলক এই আচরণ বর্তমানও দেখা যায়। কোরআনুল কারিমে তাদের এই বিদ্বেষমূলক আচরণের বর্ণনা এভাবে এসেছে। তারা বলে, এসব চতুষ্পদ জন্তুর পেটে যা আছে তা বিশেষভাবে আমাদের পুরুষদের জন্য এবং আমাদের মহিলাদের জন্য হারাম। যদি তা মৃত হয় তবে তার প্রাপক হিসেবে সবাই সমান। অচিরেই তিনি তাদেরকে তাদের বর্ণনার শাস্তি দেবেন। তিনি প্রজ্ঞাময় মহাজ্ঞানী। সুরা আনআম আয়াত একশো উনচল্লিশ। নম্বর চার, ইবাদত পুণ্যের ক্ষেত্রে নারীও সমান। জাহিলি যুগের পুরুষরা মনে করত ইবাদতের ক্ষেত্রে নারী পুরুষের ভিন্নতা আছে। তাদের ধারণা ছিল পুরুষের ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয়, এর বিনিময়ে আছে সওয়াব। তবে নারীরা এর ব্যতিক্রম, তাদের ইবাদতে সওয়াব নেই। মহান আল্লাহ তাআলা তাদের এই ধারণাকে মিথ্যা প্রমাণ করে পবিত্র কোরআনে এরশাদ করেছেন। অতঃপর তাদের পালনকর্তা তাদের দোয়া এই বলে কবুল করে নিলেন যে, আমি তোমাদের কোনো পরিশ্রমকারীর পরিশ্রমই বিনষ্ট করি না, তা সে পুরুষ হোক কিংবা স্ত্রীলোক, তোমরা পরস্পর এক। সুরা আলী ইমরান আয়াত একশো পঁচানব্বই। নম্বর পাঁচ, পিতার সম্পত্তিতে নারীর অংশের অধিকার। বর্তমানে নারীদের অবহেলিত একটি অধিকার হল পিতার সম্পত্তিতে নারীর অংশ না দেওয়া বা ছল চাতুরি করে সম্পদের অংশের ভাগ থেকে তাকে দূরে রাখা। অথচ এই সম্পত্তিতে পুরুষ নারীর উভয়েরই অংশ রয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, পিতামাতা ও আত্মীয় স্বজনদের পরিত্যক্ত সম্পত্তিতে পুরুষদেরও অংশ আছে এবং পিতামাতা ও আত্মীয় স্বজনদের পরিত্যক্ত সম্পত্তিতে নারীদেরও অংশ আছে, অল্প হোক কিংবা বেশি, এ অংশ নির্ধারিত। সুরা নিসা আয়াত সাত। নম্বর ছয়, মোহরের মাধ্যমে সম্মান প্রদান। জাহিলি যুগে নারীদের মনে করা হতো সস্তাপন্ন, যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করা হতো। কিন্তু ইসলাম তাদের দিয়েছে অনন্য সম্মান। কেউ যদি তাদের পেতে চায় তাহলে ওই ব্যক্তিকে সম্পদের কিছু অংশ ব্যয় করতে হবে তথা মোহর দিয়ে তাকে ব্যবহারের সুযোগ পাবে। এরশাদ হয়েছে, আর তোমরা স্ত্রীদের তাদের মোহর দিয়ে দাও খুশি মনে, তারা যদি খুশি হয়ে তা থেকে অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বাচ্ছন্দ্যে ভোগ করো। সুরা নিসা আয়াত চার। নম্বর সাত, নারীর সম্পদে হস্তক্ষেপ করা নিষিদ্ধ। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে ইমানদারগণ, বলপূর্বক নারীদের উত্তরাধিকার গ্রহণ করা তোমাদের জন্য হালাল নয় এবং তাদের আটক রেখো না, যাতে তোমরা তাদের যা প্রদান করেছ তার কিয়দাংশ নিয়ে নাও। আর যদি তোমরা এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রী পরিবর্তন করতে ইচ্ছা করো এবং তাদের একজনকে প্রচুর ধন সম্পদ প্রদান করে থাকো, তাহলে তা থেকে কিছুই ফেরত গ্রহণ করো না। তোমরা কি তা অন্যায়ভাবে ও প্রকাশ্যে গুনাহের মাধ্যমে গ্রহণ করবে? সুরা নিসা আয়াত উনিশ থেকে বিশ। নম্বর আট, তালাকপ্রাপ্তা নারীর খরচ বহন। বিচ্ছেদের পর পুরুষকে তালাকপ্রাপ্তা স্ত্রীর মানসিক ও সামাজিক দিক বিবেচনা করে তার ওপর ইহসান করতে উৎসাহ প্রদান করা হয়েছে।
কারণ এটা নারীর অধিকার। এরশাদ হয়েছে, আর তালাকপ্রাপ্তা নারীদের জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী খরচ দেওয়া প্রত্যেক পরহেজগারদের উপর কর্তব্য। সুরা বাকারা আয়াত দুইশো একচল্লিশ। নম্বর নয়, দুগ্ধদানকারিণী মায়েদের পারিশ্রমিক। বিচ্ছেদের পর দুগ্ধদানকারিণী মায়েদের দুধ পান করানোর যথাযথ পারিশ্রমিক দেওয়া, এটা তাদের প্রাপ্য অধিকার। এ প্রসঙ্গে কোরআন মাজিদে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, যদি তারা তোমাদের সন্তানদের স্তন দান করে তবে তাদের প্রাপ্য পারিশ্রমিক দেবে এবং এ সম্পর্কে পরস্পর সংযতভাবে পরামর্শ করবে। তোমরা যদি পরস্পর জেদ করো তবে অন্য নারী স্তন দান করবে। সুরা তালাক আয়াত ছয়। এমন কোনো সভ্যতা, ধর্ম বা আইন কানুন নেই যা নারীকে এতটা অধিকার দিতে পেরেছে। পবিত্র কোরআনের মাধ্যমে ইসলামই তাদের অধিকার যথাযথ নিশ্চিত করেছে। ইসলামের মহত্ব ও সৌন্দর্য এখানেই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নারীদের যথাযথ অধিকার রক্ষার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.